নমস্কার, আমি সাগরিকা। আসুন আমরা অষ্টম অধ্যায় থেকে আজকে গীতা পাঠ শুরু করি, কেমন? অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্মই বা কি, অভিভূত ও অধিদৈবই বা কি, কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো। শ্রীকৃষ্ণ কি বলছেন? তারপরে তারপরেই অর্জুন বলছেন যে হে মধুসূদন, এই দেহে অভিযোগ্য কি, কে এবং এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন? তোমাকে কিভাবে তারা জানতে পারবেন? হ্যাঁ, কেন কি অর্জুন বলছেন কি, হে ভগবান, আমার শরীর এখন সুস্থ এবং এখনই যেন আমার মৃত্যু হয়, যাতে আমার মনরূপ রাজহংস তোমার শ্রীচরণ কমল লতায় আশ্রয় গ্রহণ করতে পারে। মানে অর্জুনের চিন্তা হচ্ছে যে এখন আমি সুস্থ আছি, এখন আমি তোমাকে চিনি, তোমাকে জানি, কিন্তু আমি যদি এই মুহূর্তে মারা যাই তাহলে আমি তোমার চরণে স্থান পেতে পারি। কিন্তু আমি যখন বয়স হয়ে যাবে আমার তখন মনে মন কিভাবে কেমন থাকবে আমি জানি না। হ্যাঁ, তখন তখন আমি তো তোমার প্রতি তোমার ভক্তি ভক্তি প্রেম কিছু থাকবে কি না, কিভাবে আমি তোমার চরণে স্থান পাবো, হয়তো আমি সব ভুলে যাব, আমার কি অবস্থা হবে তখন তো আমি জানি না। তো এই জিনিসগুলো জিজ্ঞেস করছে। পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনাশরহিত জীবকে বলা হয় ব্রহ্ম। নিত্য বিনাশরহিত জীব, যেটা নিত্য শাশ্বত বিনাশরহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে। ভূতগণের উৎপত্তি এবং বৃদ্ধিকর সংসারই হল কর্ম। কখনোই সে অন্ধ, এটা কি বলেছে, কখনোই জীবকে বলা হয়, বৈদিক সাহিত্যে জীবকে বলা হয় জীবাত্মা ও ব্রহ্ম, কিন্তু কখনোই তাকে পরম ব্রহ্ম বলা হয় না। জীবাত্মা বিভিন্ন অবস্থায় পতিত হয়। কখনো সে অন্ধকারাচ্ছন্ন হয়ে জড়া প্রকৃতিতে পতিত হয়ে নিজেকে সে জড় পদার্থে বলে মনে করে না, সে নিজেকে উৎকৃষ্ট পরা অন্তর্গত বলে মনে করে। আচ্ছা, হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জড়া প্রকৃতি অভিভূতা। সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টি রূপ বিরাট পুরুষকে অধিদৈব বলা হয়। আর দেহীদের দেহান্তর্গত অন্তর্যামী রূপে আমি অধিযোগ্য। এগুলো বেশ শক্তপোক্ত রয়েছে নাকি? এখানে এটাকে যে তাৎপর্যটা করা হয়েছে সেটা একটু আমি পড়ে দিচ্ছি। প্রতিনিয়তই প্রকৃতির পরিবর্তন হচ্ছে। জড় শরীর সাধারণত ছয়টি অবস্থা প্রাপ্ত হয়। তার জন্ম হয়, বৃদ্ধি হয়, কিছু কালের জন্য স্থায়ী হয়, প্রজনন করে, ক্ষীণ হয়, অবশেষে বিনাশ হয়। এগুলো আমরা তো জানি, তাই না? জন্ম হয়, বৃদ্ধি হয়, তারপরে কিছু কালের জন্য সেটা স্থায়ী হয়, প্রজনন করে, ক্ষীণ হয়ে যায়, তারপরে কি হয়, সেটা বিনাশপ্রাপ্ত হয়। এই যে ছটা অবস্থা, সেই ছটা অবস্থা কিন্তু এই শরীর পেরিয়ে যাবেই। হুম এই জড়া প্রকৃতিকে বলা হয় অধিভূত। এক সময় এর সৃষ্টি হয় এবং কোনো এক সময় এর বিনাশ হয়। যেমন একটা সময় সৃষ্টি হয়, তেমনি আবার একটা সময় তার বিনাশ বা শেষ হয়ে যায়, ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। ভগবানের বিশ্বরূপ যাতে সমস্ত দেবদেবীরা এবং তাদের নিজস্ব লোকসমূহ অবস্থিত, তাকে বলা হয় অধিদৈবত। শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ পরমাত্মা, যিনি অন্তর্যামী রূপে প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করেন। কেমন? তারপরে কি বলেছেন? মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন। এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ঠিক আছে? মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন, এই কথাটা বোঝা যাচ্ছে তো? এখানে কি বলেছেন যে শ্রীকৃষ্ণকে মনে রাখতে হলে সর্বক্ষণ অবিরামভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে যেতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। এই এই মহামন্ত্রের মাধ্যমে শ্রীকৃষ্ণের সঙ্গে সর্বক্ষণ অবিরামভাবে লেগে থাকা যায় এবং সেই স্মরণ করে যিনি স্মরণ করবেন, যিনি সেই ব্যাপারে সবসময় লেগে থাকবেন এবং সেই অবস্থাতে দেহত্যাগ করবেন, তিনি তৎক্ষণাৎ কৃষ্ণের ভাব প্রাপ্ত হবেন। হুম অন্তিমকালে যিনি যে ভাব স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি সেইভাবে ভাবিত তত্ত্বকেই লাভ করেন। অন্তিমকালে যিনি যিনি শেষ মুহূর্তে যিনি যে যে ভাবে নিজের শরীর ত্যাগ করবেন, তিনি সেইভাবে ভাবিত হয়ে কিন্তু আবার তত্ত্বকে লাভ করবেন। কেমন? এখানে এখানে আর একটা উদাহরণ দিয়েছেন। হুম আচ্ছা, এক মহান ব্যক্তি হয়েও মৃত্যুর সময় মহারাজ ভরত হরিণের কথা চিন্তা করেছিলেন, তাই তার পরবর্তী জীবনে তিনি হরিণ শরীর প্রাপ্ত হন। হরিণকে হরিণ রূপে জন্মগ্রহণ করা সত্ত্বেও মহারাজ ভরত তার পূর্বজন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন, কিন্তু তাকে পশুর শরীর গ্রহণ করতে হয়েছিল। স্বভাবতই জীবিত অবস্থায় আমরা যে সমস্ত চিন্তা করে থাকি, সেই অনুযায়ী আমাদের মৃত্যুকালীন চিন্তার উদয় হয়। সুতরাং এই জীবনই সৃষ্টি করে আমাদের পরবর্তী জীবন। কেউ যদি সর্বক্ষণ শুদ্ধ সাত্ত্বিকভাবে জীবনযাপন করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত সেবায় ও চিন্তায় মগ্ন থাকেন, তাহলে তার পক্ষে জীবনের অন্তিমকালে কৃষ্ণচিন্তা করা সম্ভব। যিনি সারা জীবন সাত্ত্বিকভাবে সর্বক্ষণ শুদ্ধভাবে জীবনযাপন করে গেলেন এবং কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে জীবন কাটালেন, তার পক্ষেই সম্ভব হয় মৃত্যুর সময়ে তার সেই কৃষ্ণ ভাবনাটাকে আনা বা কৃষ্ণ ভাবনায় জীবন দেহ ত্যাগ করা সম্ভব হয়।
সেটিই তাকে শ্রীকৃষ্ণের পরা প্রকৃতিকে প্রকৃতিতে স্থানান্তরিত করতে সাহায্য করবে। শ্রীকৃষ্ণের এই অপ্রাকৃত সেবায় মগ্ন হয়ে থাকলে পরবর্তী জীবনে অপ্রাকৃত শরীর ধারণের সৌভাগ্য অর্জিত হয়, তাকে আর জড়দেহ ধারণ করতে হয় না। হ্যাঁ, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করাই হচ্ছে জীবনের অন্তিমকালে ভাব পরিবর্তনের সফলতম শ্রেষ্ঠ উপায়। অতএব হে অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাব বিহিত যুদ্ধ করো, তাহলে তোম আমাতে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকেই লাভ করবে। তুমি আমার কথা চিন্তা করো, আমাকে স্মরণ করো, আমার কথা চিন্তা করে আমাকে স্মরণ করে আমাতে সমস্ত কর্ম তুমি কর্তব্য কর্ম, মানুষকে তার কর্তব্য কর্ম পরিত্যাগ করতে হয় তো, সেই জন্য মানুষ তার নিজের কর্তব্য কর্ম করে যেতে পারে এবং সেই সঙ্গে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করতে পারে। তার ফলে যে জড় জাগতিক কলুষতা থেকে মুক্ত হতে পারে সে শ্রীকৃষ্ণের পাদপদ্মে তার মন এবং বুদ্ধিকে নিয়োজিত করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণের নাম কীর্তন করার ফলে জীব নিঃসন্দেহে পরম ধাম কৃষ্ণ লোকে উত্তীর্ণ হতে পারে। কি বুঝলেন? তাহলে এই ব্যাপারটাই কিন্তু রয়েছে। হে পার্থ, অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন, তিনি অবশ্যই তাকে প্রাপ্ত হন। সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর, সকলের বিধাতা, জড়বুদ্ধির অতীত, অচিন্ত পুরুষরূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত। তিনি সূর্যের মতো জ্যোতির্ময়, এই জড়া প্রকৃতির অতীত।
তাহলে আমরা কি আজকে শুনলাম, কি শিখলাম যে মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবই প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা যা কিছুই কাজকর্ম করি না কেন, আমরা অবশ্যই চেষ্টা করতে পারি যে হরেকৃষ্ণ মহামন্ত্রটা বলার, স্মরণ করার, নিজের মনের মধ্যে, নিজের মুখের মধ্যে, নিজের আত্মার সঙ্গে সেটাকে জড়িয়ে নেওয়ার চেষ্টা করতেই পারি, তাই নয় কি? প্রতি প্রতি সেকেন্ড, প্রতি প্রত্যেকটি মুহূর্তে যেন আমরা তার পায়ের নিচে ঠাঁই পাই বা তাকে স্মরণ করতে পারি, তাকে স্মরণ করে প্রতিটি কাজ করতে পারি। তাহলে এই হরে কৃষ্ণ মহামন্ত্র জীবনের মূলধন হোক। এই হরে কৃষ্ণ মহামন্ত্র প্রতিটি সেকেন্ডে, প্রতিটি সময়ে আমাদেরকে পথ দেখা, আমাদেরকে এগিয়ে নিয়ে চলুক। আমরা এর হাত ধরেই এগিয়ে চলি এবং সঠিক জায়গায় সঠিকভাবে এই দেহ ত্যাগ করতে পারি এবং সঠিক জায়গায় যেন আমরা যেতে পারি। আমাদের মনের মধ্যে এমন কোনো চিন্তা ভাবনা, এই জড়জাগতিক যে বিষয় আসল, এই জড়জাগতিক যে কাজকর্ম, এই যে চাওয়া পাওয়া, এই যে অপূর্ণ থেকে যাওয়া বা কোনো কিছু, এই চিন্তা ভাবনা আসবে না, আসার কথা নয়। আসলে আমরা সেই চিন যে চিন্তা করে শেষ হব সেই জায়গাতে আবার ফিরে আস, ফিরে এসে আবার সেই জড়জাগতিক যা কিছু দুঃখ, জ্বালা, জরা, ব্যাধি, কষ্ট সব কিছু ভোগ করতেই থাকব জন্মের পর জন্ম। বহু জন্মের পরে তো মানুষ জন্ম পাওয়া যায়। তাহলে সেই জন্মটাকে সার্থক করে তুলতে হবে, সেই জন্মে কিছু শিখতে হবে, কিছু জানতে হবে। আমরা নিজেরা নিজেরা একা একা থাকলে, একা একা কিছু না পড়লে, কিছু না জানলে, কিছু না শিখলে ভাবি যে আমরা যেটা করছি সেটাই ঠিক। অজ্ঞান ব্যক্তি কি করে, সে যা করছে সেটাই ঠিক, কেননা তার মধ্যে সেই জ্ঞানের আলো ঢোকেনি, তাকে কেউ সেই রকম করে শিখিয়ে পড়িয়ে মানুষ করেনি, তার মধ্যে কিছু চেতনা নেই, সেই জন্য সে যা খুশি বলতে পারে, যেমন খুশি আচরণ করতে পারে, যেমন খুশি কাজকর্ম করতে পারে। তার মধ্যে যখন জ্ঞানের আলো প্রবেশ করে তখন তার ভালো মন্দ বোধ বুদ্ধি এগুলো ঠিক হয়, স্থির হয়। তেমন করে ভগবদ্গীতা পড়ার মাধ্যমে আমরা তার বলে যাওয়া যে কথাবার্তা, তার বলে যাওয়া যে উপদেশ, কথোপকথন, তার যে তাৎপর্য, সব কিছু জানতে পারি, শিখতে পারি। সেটা শেখার পরে আমরা উপলব্ধি করতে পারি এবং সেই পথে আমরা চলতে পারি, তাই নয় কি? ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্ত থাক। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, কেমন? আবার পরের দিন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আসুন একটু গীতা পাঠ করি, গীতা পড়ে দেখি, শুনি, জীবনে কিছু উপলব্ধি করি, কিছু পাই, এই পাওয়াটুকু নিয়ে আমরা সঙ্গে নিয়ে যাই, তাই নয় কি? ভালো থাকুন সবাই, কেমন? ঠিক আছে, নমস্কার। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল।